সংগ্রামী শুভেচ্ছা। সাক্ষাৎ না হওয়া পর্যন্ত রাজধানীর এই রাজপথ, প্রেস ক্লাবের সামনে রাজপথ অমুক্ত শিক্ষকদের দখলে থাকবে। ধৈর্য ত্রুটি ঘটাবেন না। সাক্ষাৎ না হওয়া পর্যন্ত এই রাজপথ আমরা ছাড়তে পারি না, পারি না। অনেক বক্তা আছে, স্লোগান হবে একটা, মুষ্টিবদ্ধ হাত, ডবল হাত, ডানে বামে পিছনে সামনে, মুষ্টিবদ্ধ হাত। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর বাংলায় শিক্ষকের রাস্তায়, বঙ্গবন্ধুর বাংলায় শিক্ষকের রাস্তায়, শেখ হাসিনার বাংলায় শিক্ষকের রাস্তায়, শেখ হাসিনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় শিক্ষকের রাস্তায়। এক দফায় এক দাবি, এমপিও না দিলে বাড়ি ফিরে যাব না, রাজপথ ছাড়ব না, ফুটপাত ছাড়ব না। এক দফায় এক দাবি, বঙ্গবন্ধুর বাংলায় শিক্ষকের রাস্তায়, বঙ্গবন্ধুর বাংলায় শিক্ষকের রাস্তায়, জননেত্রীর বাংলায়। 5 তারিখের প্রতিশ্রুতি, 5 তারিখের প্রতিশ্রুতি, 18 সালের প্রতিশ্রুতি বাস্তবায়ন না হলে ভারত ফিরে যাব না। জয় বাংলা। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের স্বাধীন বাংলার প্রথম রাজধানী মুজিবনগর থেকে আমাদের সংগ্রামী সভাপতি আলহাজ সাদেক হোসেন ভাই, সাদেক হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাই বন্ধুরা আমার, আমি এই মুজিবনগর মেহেরপুর থেকে এসেছি, যেখানে বাংলার স্বাধীনতার পতাকা উত্থিত হয়েছিল। সেই মুজিবনগর মানুষের মাটি বন্ধুর সাথে সাথী মিলিয়ে হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ আমরা সেই মুজিবনগরের মাটি মানুষের বন্ধু, সংগ্রামী ভাই ও বন্ধুরা আমার, আজ এই মঞ্চে উপবিষ্ট সংগ্রামী সভাপতি আমার ছোট ভাই দালাল ভাই সহ আমার বিনয় দাদা, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমার পিছনে আমারই ছাত্র, আমারই ছোট ছেলে পুলিশি ভাইরা এবং আমার সহসাথী ভাই বন্ধুরা আমার, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দিয়ে চাই, আমরা আজ কেন এই রাস্তায়, আমরা আজ কেন এখানে, আমাদের বঙ্গবন্ধু মা জননী শেখ হাসিনা কেন আমাদের আজ রাস্তায় নামিয়ে দিয়েছে? আজ আপনাদের মুখের দিকে তাকালে আমাদের করুণ কষ্ট হয়। আজ কেন আমরা রাজপথে, কি করেছিলাম আমরা, কি অপরাধ ছিল আমাদের? আমরা তো ফিরে গিয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা 15-20 বছর শিক্ষা দান করছি। আমরা যখন শিক্ষা প্রতিষ্ঠান শুরু করেছি তখন এই চুলগুলো ছিল আমাদের কাঁচা, আজ হয়েছে পাকা, কিন্তু আজও এমপিও হয় নাই। আমরা যখন বাড়িতে ফিরে যাই, ব্যাগের দিকে যখন তাকাই, ছেলেরা ছুটে আসে, কি নিয়ে এসেছে আব্বা, কি নিয়ে এসেছে আব্বা, ব্যাগে কিছুই নেই। হাই হাতের দিকে তাকাই মা, মা যখন আমাকে মুখে চুমু দেয়, বাবা তোর আশা পূরণ হয়েছে। আমি বলি না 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 মা, কোনো আশা পূরণ হয় নাই। আমরা প্রধানমন্ত্রী মাগো মা, আপনাকে বলতে চাই, আপনার ডাক আমাদের এই কানে যায় না। আপনি দয়া মায়া করে আমাদের এই 30-35 লক্ষ শিক্ষককে বাঁচান। আপনি বিশ্ব জননদী জনদরদী মা, একবার এই মায়াময়ী মা কেন আমার এই বক্তব্যে কাঁদছে? কি অপরাধ করেছিলাম আমাদের এই শিক্ষক জাতি? আমাদের ভাগ্যের একটি কারণে আমরা এসেছি, আমরা ডাল ভাতের রুচির জন্য এখানে এসেছি। আমি কেন আজ মুজিবনগর মেহেরপুর থেকে এসে আপনাদের হৃদয়ের মাঝে আমি থাকতে চাই, আপনাদের প্রাণের দাবি আমরা পূরণ করে বাড়ি যেতে চাই। এই ডলার ভাই বিনয় দাদা সহ এই স্বীকৃতপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, ভোকেশনাল কলেজ সহ যাবতীয় স্কুল একই সাথে একই ডাকে এমপিও করা হোক, এই আশা আমি ব্যক্ত করি।